তো আমাদের ইউকেতে অনেক প্রবাসী মারা যান এবং দেশে তাদের আগ্রহ থাকে দেশের মাটিতে তাদের দাফন হওয়ার জন্য। আপনি যেটা বলেছেন দাম বেড়ে গেছে বোধহয় পাঠানোর ক্ষেত্রে, সেটি কেন বা কী কারণে বাড়লো, আপনার মূল্যায়নটা কি?
আসলে তাৎক্ষণিকভাবে মনে রাখা 1st of August থাকিয়া বাংলাদেশ বিমানে দেশ লাশ পাঠানির রেট যেটা কি, ফ্রেইটর রেট, ফেয়ার যেটা কি, এটা বাড়াই দিছে। এবং এটা আমার কাছে খুব একটা আনফেয়ার লাগে, কারণ আপনারা অনেকে জানেন আমরা মানে ব্রিকলেন ফিউনারেল থাকিয়া আমরা বাংলাদেশ লাশ পাঠাইয়ে থাকি, অ্যান্ড অলমোস্ট 80% যারা দেশ লাশ পাঠাইন তারা পরিবার কিন্তু এই দেশ নাই এবং তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করেন। সো আমার কাছে মনে হয় যে এই যে নিউ স্টেপস বাংলাদেশ গভর্নমেন্টর, এটা খুব আনফেয়ার। অ্যান্ড অল এলং প্রবাসী হলে কিন্তু আমরা দাবি করিয়া যাই যে দেশ লাশ পাঠানোর ক্ষেত্রে ফ্লাইট ফেয়ার যেটা, এটা পুরোপুরি মৌকুফ করা লাগিয়া বা এটা টোটালি ওয়েভ করা লাগিয়া কি, রাদার দেন তারা এটা মাফ করে দেওয়া, তারা রেট বাড়াইছেন, এটা আমার কাছে খুব আনফেয়ার লাগে। সো আপনার মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাইতাম চাইয়ার যে এটা রেটটা ইমিডিয়েটলি স্টপ করা লাগে বাড়ানি, অ্যান্ড দ্বিতীয়ত যে যত তাড়াতাড়ি সম্ভব এই রেটটা যদি ওয়েভ করা হয় তাইলে প্রবাসী যারা লাশ হইয়া দেশ যাইন তারার মানে এই প্রসেসটা কি ইজিয়ার হইব, একটু সহনীয় হইব আর কি। Thank you.
আগে কত আছিল আর এখন কত, মানে এটা তুলনামূলক যদি অনেকে বুঝতে না আসলে বাড়ছে বলে।
তারা জয় এভারেজ মনে রাখা একজনের লাশ পাঠাইতে বিটুইন 550 to 650 OLA খরচ যায় আর কি, যে ফ্রেট যেটা আর কি লাশের খরচ। এখন মনে রাখা বর্তমান রেট যেটা আরও 100-150 pound more add হয়ে গেছে আর কি উইথ this increase. And এটা কোয়াইট কেউ কেউ লাগি অনেক কষ্টদায়ক হইব কোনো কোনো ফ্যামিলি লাগি, যার কারণে আমরা সবাই মিলিয়া বিমান বা বাংলাদেশ সরকারের কাছে জানানি দরকার যে দাবি যে এটা ইমিডিয়েটলি স্টপ করা দরকার। Thank you.
তো এক্ষেত্রে আপনি এই কেমন স্ট্রাগল করতা, আপনি যেটা কইলা যে অনেক ফ্যামিলি বা অনেক মানুষ আছে তারা আত্মীয় স্বজন নিজস্ব নাই, সেক্ষেত্রে আপনারা কীরকম সার্ভিস দেন ব্রিকলেন ফিউনারেল?
আমরা অনেক লাশ পাই যারা মনে কোনো আত্মীয় স্বজন নাই। সো আমরা যে আপনার মিডিয়া কমিউনিটি আছেন বা আরও সমাজসেবী বিভিন্ন সংগঠন থাকিয়া ফান্ড রেজ করিয়া আমরা কিন্তু দেশের লাশ পাঠাই দিই। এটা একবারে দাতব্যভাবে আমরা করিয়ে দিই অনেক ক্ষেত্রে। এটা this is almost 50%, যার কারণে এই ইনক্রিজ এটা ইভেন কমিউনিটির প্রতিও একটা বিরাট অন্যায় কি আমি মনে করি।
আরেকটা যদি আমরা কম্পেয়ার করি, এই দেশে যদি এটা দাফন করতে হয় একজন কত যায়?
এই দেশও একটা লাশ দাফন করতে আসলে মেইন খরচ হইল কি মাটির খরচ, এটা গ্রেভের কস্ট, এটা অলমোস্ট টুয়াইস দেশও ফাটানি। বাট এই দেশও যারা লাশ দাফন করা হয় এই দেশের মোস্টলি এই দেশের রেসিডেন্ট এবং যারা মরকা এবিলিটি নাই তারা কিন্তু সরকারের কাছ থেকে অনুদান ফাইন, যারা বেনিফিটও আছেন তারা পুরা কষ্টও আর কি রিম্বার্স করিয়া সরকারে দিলে সোশ্যাল সার্ভিসও, যার কারণে তারা পরিবারের কোনো খরচও লাগে না আর কি। তো এই কনটেক্সটে বাংলাদেশে যারা লাশ পাঠানি হয় এটা পুরা পয়সাটাও কিন্তু বেয়ার করা লাগে নিজে থাকিয়া।